এমনি করেই বুকের ভিতর জাপটে ধরিস যদি, আমি কিন্তু হবই হব অবাধ্য এক নদী। তোর মতোই খুঁজবো আমি নিয়ম ভাঙার গল্প, আসুক না সমাজ জুড়ে অভিযোগ সব অল্প। থার্মোমিটার স্মৃতির পারদ ঊর্ধ্বগামী বোধ, তোর সুখের এই ছোট্ট ঘরে আমিই হব রোদ। রোজ বিকেলে ছুঁয়ে দিবি একটা আদর হাত, তোর জন্য দিতেই পারি নির্ঘুম সব রাত। যদি সত্যি ভালোবাসিস তবে বন্দি হব আমি, তোর বুকের ওই খাঁচাটা শুধু আমার জন্য দামি। হাঁটতে যাব রোজ সকালে পাহাড়ি দেশের পথে, হঠাৎ করেই কুয়াশারা ভিড় জমাবে রথে। তুই বললে মেঘের সাথে করতে পারি আড়ি, বুকের ভিতর এই দুইটার বড্ড বাড়াবাড়ি। যদি আগলে রাখিস করিস কথায় কথায় রাগ, বুঝবো আমি তুই আমার জীবন ভাগ। হাতটা ধরে শক্ত করে এগিয়ে যাব দুজন, হোক না সেটা বাস্তবে বা কল্পনারই কুজন। তবে বুকটা শুধু পূর্ণ করিস আমার কথা ভেবে, নয়তো দেখবি তুই শূন্য খাঁচা এমনিই পড়ে রবে।